সূরা বাকারার বিরানব্বই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্বভাব প্রকৃতি কতটা বাঁকা তা লক্ষ্য করো। ইতিপূর্বে মূসা নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে তোমাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ সহকারে আগমন করেছিল, অতঃপর তোমরা তার প্রতি জুলুম করেছ এবং তার সাময়িক অনুপস্থিতির সুযোগে তোমরা একটি গু শাবককে নিজেদের উপাস্য বানিয়ে নিয়েছিলে এবং প্রকৃতপক্ষেই তোমরা ছিলে জালিম। গরু পূজা, গরুকে দেবতা মানা, সেটা তখন সময় থেকেই শুরু হয়েছিল। আল্লাহ তাআলা সূরা বাকারার তিরানব্বই আয়াতে বলেন, অতীতের সেই ঘটনাটি স্মরণ করো, আমি যখন তোমাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম এবং তুর পর্বতকে তোমাদের মাথার উপর উত্তোলন করে বলেছিলাম যে সকল বিধান এবং তোমাদের দান করেছি তা দৃঢ়ভাবে ধারণ করো এবং আমার আদেশ বিষয়মূলক কথাগুলো শ্রবণ করো। মাথার উপর উত্তোলিত তুর পর্বত দেখে ভয়ে আতঙ্কে তারা জবাবে বলেছিল, হ্যাঁ, আমরা তোমার কথা শুনেছি। কিন্তু বাস্তব কর্মক্ষেত্রে তারা আমার আদেশ নিষেধ প্রত্যাখ্যান করে বলল, আমরা তোমার বিধান অমান্য করলাম। প্রকৃতপক্ষে ক্রমাগতভাবে আল্লাহর বিধান অস্বীকার করার কারণে গু শাবককে অর্থাৎ গরুকে উপাস্য বানিয়ে পূজা করার প্রবণতা তখনও তাদের মন মস্তিষ্ক আচ্ছন্ন করে রেখেছিল, আজও তা অব্যাহত আছে। হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো তাহলে তোমাদের বিশ্বাস যে সকল ধর্মের যে সকল কর্মের দিকে তোমাদেরকে উৎসাহিত করে তা কতই না নিকৃষ্ট।